প্রথমত ধন্যবাদ ahmadullah ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। বেশ কয়েকদিন আগেই ওনার সাথে কথা হচ্ছিল, তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন। আলহামদুলিল্লাহ আজকে এখানে এসে এই Packaging এর এটা দেখলাম এবং আলহামদুলিল্লাহ ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুকু সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে এবং ওনার যে সংস্থা যে কাজগুলো করছে এবং এটা মানে আনবিলিভেবল, এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারি কাজ করছে এটা খুবই খুবই সন্তোষজনক।
Double seven double nine.
আপনি যেহেতু এসেছেন এরকম একটি উদ্যোগে, নিশ্চয়ই আপনারও অংশগ্রহণ থাকবে, সেই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
ইনশাআল্লাহ। ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না, কারণ এটা রিজনটাও আমি ওনাকে বলেছি, ওটা খুব ভালো করে উনি জানেন। এটা এটা আল্লাহর কাছে জমা থাকবে, এটাই আমার
ইনশাআল্লাহ।
একটু যে এই এত বড় একটা বন্যা হয়েছে, সাধারণ মানুষও কিন্তু আমরা দেখেছি এই শুধু এখানে না, সমস্ত
সর্বস্তরের মানুষ ঝাঁপিয়ে পড়েছে,
জি
ঝাঁপিয়ে পড়েছে। আমরা টিএসসি থেকে শুরু করে সবখানে কিন্তু মানুষের যে উপস্থিতি বা এইরকম যে এগিয়ে আসা আগে কিন্তু হয়নি।
অংশগ্রহণ।
জি
এটি আসলে মানুষের মধ্যে যে মানবিকতাটা বাড়ছে কিনা বা এত বড় বন্যার পিছনে কারণটা?
অবশ্যই আমার কাছে মনে হয় এটা মানুষের ভালোবাসার টান, আল্লাহর অশেষ রহমত, এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয়তো হতো না। মানুষের প্রতি মানুষের যে টান, সেটা আমার ভাই হোক, আমার বোন হোক, আরেকজনের ভাই হোক, বোন হোক, সন্তান সন্ততি হোক, সবাই আমরা ফ্যামিলি। তো এই কারণে হয়তোবা এই জিনিসটা হচ্ছে এবং এটা খুবই ইতিবাচক একটা দিক। সর্বোপরি এটা আল্লাহর অশেষ রহমত।
এখানে আরেকটু কমপ্লিমেন্ট ইয়ে আছে যে আমরা দেখেছি সারা দেশব্যাপী তো সংগ্রহ হচ্ছে, বিভিন্নভাবে অংশগ্রহণ করছে অনেকেই, কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আস সুন্নাহ ফাউন্ডেশন এটা সব থেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে।
জি জি
এইখানে আস্থার কোনো মানে জায়গাটা তৈরি হয়েছে না, আলাদা কোনো আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা?
এটা এক কথায় মানে বলা যায়, কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম ফান্ড হয়তো রেজ করাটাও কঠিন হয়ে যেত। আমি আবারও বলছি, এটা আল্লাহর অশেষ রহমত এবং এটা মানুষের আস্থার একটা প্রতিদানও বলতে পারি।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।